মদীনায় এক অন্ধ বৃদ্ধা ছিলেন, যিনি ইসলামের প্রবল বিরোধী ছিলেন। তিনি প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করতেন। কিন্তু তিনি জানতেন না, যে ব্যক্তি প্রতিদিন তার খাবার এনে দেন, তাকে পরিষ্কার করেন, তার কাপড় ধুয়ে দেন, সেই আসলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে তিনি গাল দিতেন। প্রতিদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো কথা জবাব না দিয়ে চুপচাপ তার সেবা করতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ থাকায় তার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু গিয়ে ওই বৃদ্ধার সেবা করতে গেলেন। মহিলা তখন জিজ্ঞেস করলেন, আজ যে আমার সেবা করত সে কোথায়? আজ তার হাতের কোমলতা পাই না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন, বললেন, তাকে চিনতেন না আপনি? তিনি ছিলেন আল্লাহর রাসূল। বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে কাঁদতে কাঁদতে বললেন, তিনি যদি ইসলাম হন তবে আমিও আজ মুসলমান। শিক্ষা: ভালো আচরণ ও সেবার মাধ্যমে মানুষকে ইসলামের পথে আনা যায়। দাওয়াত শুধু কথায় নয়, চরিত্রেও হতে পারে।